আসসালামু আলাইকুম, welcome to my channel and another new video. আজকে অনেক দিন পর একটা ফুল ভিডিও দিব, যেটা আমি সারা আজকে সারাদিনে যা যা রান্না করব দুপুরের জন্য। আর কিছুদিন যাবত সাধারণত আমি একটা করে রেসিপি দিচ্ছি, তো ফুল ভিডিওটা অনেক দিন যাবত দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম আজকে যা যা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি ছোট্ট করে। তো আজকে করলা ভাজি করব। করলা ভাজির জন্য আলুটাকে ভেজে নিলাম হলুদ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে আদা রসুন। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে ধুয়ে রাখা করলাটা দিয়ে দিব। এখন এটাকে আমি দমে দিয়ে দিব আস্তে করে। আর এর ফাঁকে বাচ্চাদের আর বাচ্চাদের একটু বায়না হয়েছে, তারা চিপস ভাজা খাবে। তার সে আমি কড়াইটা তেল গরম করে সামান্য একটু চিপস ভেজে দিচ্ছি। তারা এই সময় চিপস ভাজা বা ডাল চানাচুর এগুলো খেতে খুবই পছন্দ করেছি। প্যাকেটের কেনা চিপসগুলো খায় তারা, কি টিভি দেখবে আর টুকটুক করে কিছু খাবে তারা ভাই বোন, আর হচ্ছে গিয়ে মারামারি করবে। এটা হচ্ছে তাদের এই দুপুরবেলা তাদের এটা রুটিন। আর আমার তাদেরকে দিয়ে এসেছি আর বলে এসেছি তুমি দুষ্টামি করো না। আজকে যেহেতু জুম্মার দিন, তো এখন আমি মুরগিটাকে বসিয়ে দিয়ে আবার চলে যাব ছেলেকে রেডি করাতে। ছেলে যাবে দাদাভাইয়ের সঙ্গে জুম্মার নামাজ আদায় করতে, এর জন্য আমি মশলাটাকে দিয়ে তারপর চলে যাব ছেলেকে গোসল করাতে। এ ফাঁকে ছেলেকে গোসল করিয়ে এসেছি, তো ভাবলাম যে আবার মশলাটা দিয়ে নিই। অল্প আছে পেঁয়াজটাকে বসিয়ে রেখে আমি ছেলেকে গোসল করিয়ে এসেছি। আর বাদামি কালার হয়ে আসছে। এখন আমি মশলাটাকে দিয়ে দিয়ে আবারও আলুটাকে দিয়ে কষানোর জন্য চলে গিয়েছি। মাংসটা দিয়ে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা কষে। তারপরে আবার ছেলেকে পাঞ্জাবি পরে রেডি করিয়ে দিব। দেখুন আমার ছেলে পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছি, তার দাদার সঙ্গে চলে যাচ্ছে। একে সে আমাকে বাই বাই দিয়ে দিয়েছি। সবাই মাশাআল্লাহ বলে দিবেন আমার ছোট্ট মানে ছোট্ট বাবাটার জন্য। আর মুরগিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ঝুলে ঝোলের জন্য তিন কাপ পানি। আর আমি এখন ঢেকে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেলে এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচের পরিমাণ জিরা ফাঁকি। আর অপর চুলায় আমি বসিয়ে দিয়েছি ভাত, যেহেতু মসজিদ থেকে আসলে তাদের ক্ষুধা লেগে যাবে। তো আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটু একটাতে হালকাভাবে নিয়েছি, আর যেটা ভাজা করব সেখানে একটু লবণ মরিচের পরিমাণ গরম গুঁড়া মশলার পরিমাণ একটু বেশি দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ রান্নার জন্য পেঁয়াজ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব আলু, যেটাকে আমি একদম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। আর জালি কুমড়া দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু খুবই মজা হয়। লাউ জালি কুমড়া খুবই মজা হয়। ইলিশ মাছের কোনো তুলনাই হয় না স্বাদের, যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে স্বাদ হয়।
তো আমি সমস্ত মশলা দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আর মশলাও কষানো হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি সেদ্ধ করে রাখা জালিটা। আর জালিটা দিয়ে এখন আমি সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। দেখুন একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিব ঝোল। ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আপনাদের ভালো লাগার কথাটাও জানাতে পারেন আমার সঙ্গে।
এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ধন্যবাদ আপনাকে। আর মাছের ঝোলে মাছ দিয়ে দিয়েছি, এখন তো জাল পড়বে। এই পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা। একটু হাতল ধরে নাড়িয়ে চেড়ে নিলাম। ধন্যবাদ সবাইকে। মাছটা হয়ে গেছে। এখন ইলিশ মাছ আর ডিমটাকে আমি একটু ভেজে নেব। তেল গরম করে নিয়েছি। আর যারা রান্না মাছ খেতে না চায় তাদেরকে ভেজে দিচ্ছি। আর ইলিশ মাছের ডিমের কথা তো কোনো তুলনায় হয় না, এটা খুবই স্বাদের একটা খাবার। এখন এটাকে আমি কম আঁচে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে ভেজে নেব। শুকনো মরিচ সহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।